আলহামদুলিল্লাহ, আমরা আসছি একটা বিষয় নিয়ে, সেটা হলো বিদ্যুৎ তার এখানে দেখা যাচ্ছে। এ তারটা এখানে পিলার, কারেন্টের পিলার। এই বিদ্যুৎ তারটা কিন্তু ডাইরেক্ট লাইন এখানে। তো এই ডাইরেক্ট লাইন এটা এখানে পল্লী বিদ্যুৎ সমিতির পক্ষ থেকে কোনো রকম পদক্ষেপ আছে কি না, বা এখানে আমাদের যারা এখানে বসবাস করেন বাড়িওয়ালা জনাব সেলিম রেজা সাহেব, উনি, এ আপা, এই যে এ আপা, আপনি কথা বলেন, কথা বলেন, শুনেন। এই যে আপনারা ভাড়াটিয়া, এই যে এখানে তার, এই তারটা মাটিতে পড়ে গেছে, দেখেন মাটিতে পড়ে গেছে। তো এই ব্যাপারে আপনার কি কোনো পদক্ষেপ আছে, ভূমিকা আছে কারো? কিছু বলবেন? বলেন। আপনার না বললে এটা সরকারিভাবে এটা, মানে এ আপা, এই যে তারটা এই যে মাটিতে পড়ে আছে, এটা পল্লী বিদ্যুৎ বা এই বাড়িওয়ালা এদের কারো কোনো ভূমিকা নাই?
হ্যাঁ, আছে তো অবশ্যই।
হ্যাঁ, তাহলে বলেন, এই যে বাচ্চারা, ছোটো ছোটো বাচ্চারা, এরা যদি এখানে কোনো অ্যাক্সিডেন্ট হয় তাহলে দায় দায় কে হবে? বাচ্চারা মনে করবে যে আমরা ঝুলু খাবো এখানে। কথাটা বুঝেন না ব্যাপারটা? কথা বুঝেন নাই?
যারা স্থানীয় আছে তাদের তো একটু দেখা উচিত।
হ্যাঁ হ্যাঁ, না, এই বাড়িওয়ালা যে আছে, হ্যাঁ, সেলিম সাহেব, হ্যাঁ। তো আমরা সকলে সতর্ক থাকি। প্রধানমন্ত্রীর উদ্যোগ ঘরে ঘরে বিদ্যুৎ। ঘরে ঘরে বিদ্যুৎ মানে এই না যে রাস্তার নিচে ঘরের বাচ্চারা খেলাধুলা করবে বিদ্যুৎ নিয়ে, এটা সম্পূর্ণ বেআইনি এবং একটা বাচ্চার অ্যাক্সিডেন্ট হলে দায়িত্ব কে নিবে এটা বলতে হবে। হ্যাঁ, এই যে সেলিম রেজা সাহেব, উনি গার্মেন্টস অফিসার। হ্যাঁ ভাই, হ্যাঁ, তোমার আব্বু কই? হ্যাঁ, তোমার আব্বা তো পাশে বাসা। তো এই যে কারেন্টের তার, এটা বেআইনি, বুঝছো? এখনও তো তার ধরবে না তোমরা কখনো, ঠিক আছে? এ তারটা ধরবে না, ধরলে অ্যাক্সিডেন্ট হইতে পারে, ঠিক আছে? হ্যাঁ, তো তোমার আব্বাকে বলবা যে এটা যেন সরানোর ব্যবস্থা করা হয়, ঠিক আছে? তারটা সরানোর ব্যবস্থা করা হয়। এই যে বিদ্যুৎগুলা, এই খালা, এই খালা, ওই যে বিদ্যুতের তার দেখছেন আপনি? ওই যে বিদ্যুতের তার, ওই যে বিদ্যুতের তার, ওই যে নিচে পড়ে আছে, নিচে পড়ে আছে। হ্যাঁ, এটা কেউ কোনো, হ্যাঁ হ্যাঁ, এটা কে?
কি আর তারতা?
এ মুস্কান, এ মুস্কান, হ্যাঁ, কে আছে? এই যে মমিন মামা, ম্যানেজার মমিন সাহেব কোথায়? ম্যানেজার মমিন সাহেবও নাই, সেলিম রেজা সাহেবও নাই, মালিক। এটা খুব দ্রুতভাবে এটা সম্প্রসারণ করতে হবে। এটা পল্লী বিদ্যুৎকে জানাইয়া এটাকে একটা ব্যবস্থা নিতে হবে খুব দ্রুতভাবে। এই যে আপা, এটা কি যেন না ধরে বাচ্চারা খেয়াল রাখবেন। একদিন এই যে মাটির থেকে 3 ফিট 4 ফিট উঁচে, মাটির থেকে 3 ফিট 4 ফিট উঁচে, এই যে দেখেন, বুঝতে পারছেন? এই যে বহুতলা বিশিষ্ট বিল্ডিংয়ের কোনো কেয়ার নাই, কোনো পদক্ষেপ নাই। এনারা এই তারটাকে এখানে মাটিতে ফেলা রেখেছে।